আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. Today I'm gonna to talk a very crucial rule from subject verb agreement. আজকের এই ক্লাসটিতে আমরা Subject -verb agreement থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। নিয়মটি হচ্ছে either or, neither nor, not only but also দিয়ে যদি আমরা কোনো বাক্য গঠন করি, সেটা বলার জন্য কিংবা লেখার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অর, নর, বাট অলসো এরপরে যে সাবজেক্টটি আমরা ব্যবহার করব সেই সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্বটি ব্যবহার করতে হবে। শুনে নাও আবার, অর, নর, বাট অলসো এরপরে সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটিকে ব্যবহার করব। এরপরে সাবজেক্টটি যদি আমাদের সিঙ্গুলার হয় ভার্বটি সিঙ্গুলার হবে, সাবজেক্টটি প্লুরাল হলে ভার্বটিও প্লুরাল হবে। খুবই গুরুত্বপূর্ণ এটা, আবার শুনে নাও, অর, নর, বাট অলসো এরপরে সাবজেক্টটি যদি সিঙ্গুলার হয় ভার্বটি সিঙ্গুলার, সাবজেক্টটি প্লুরাল হলে ভার্বটিও প্লুরাল হবে। চলো এক্সাম্পলের মাধ্যমে দেখে আসি। যেমন ধরো, neither Rahim nor Karim qualified for the post. তো এই বাক্যতে আমরা কি পাচ্ছি? নেইদার এবং নর রিলেটেড সেন্টেন্স এটি। আমাদের যে নিয়ম সেটা হচ্ছে নরের পরে যে সাবজেক্টটি আমরা পাবো সাবজেক্টটি অনুযায়ী ভার্বটিকে ব্যবহার করব। এই নরের পরে সাবজেক্টটি যদি সিঙ্গুলার হয় ভার্বটি সিঙ্গুলার, সাবজেক্টটি প্লুরাল হলে ভার্বটিও প্লুরাল হবে। দেখো করিম হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, যে কারণে আমাদের ভার্বটিকে আমরা সিঙ্গুলার করে লিখবো, যে কারণে আমরা এখানে ইজ অথবা ওয়াজ লিখতে পারি। প্রেজেন্টের জন্য ইজ, পাস্টের জন্য ওয়াজ। কিন্তু আমরা যদি এখানে আর অথবা ওয়ার লিখে ফেলি তাহলে বাক্যটি কিন্তু ভুল হয়ে যাবে, যে কারণে সঠিক সেন্টেন্সটি এরকম হবে, neither Rahim nor Karim is qualified for the post অথবা was qualified for the post. তারপর সেন্টেন্সটি দেখো, not only Rahman but also his friends absent in the meeting. দেখো বাট অলসো এর পরের যে সাবজেক্ট সেটা অনুযায়ী আমাদেরকে ভার্বটিকে ব্যবহার করতে হবে। বাট অলসো এর পরে আমরা কি পাচ্ছি? His friends পাচ্ছি, যে কারণে এটা হচ্ছে বহুবচন প্লুরাল, আমাদেরকে ভার্বটি প্লুরাল ব্যবহার করতে হবে। His friends অনুযায়ী আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে আর অথবা ওয়ার, যেহেতু his friends plural subject যে কারণে আমাদের আর ব্যবহার করতে হবে কিংবা ওয়ার ব্যবহার করতে হবে। আমরা যদি এখানে ইজ অথবা ওয়াজ ব্যবহার করে ফেলি তাহলে বাক্যটি কিন্তু ভুল হয়ে যাবে। তার মানে সঠিক সেন্টেন্স কি হচ্ছে? Not only Rahman but also his friends are absent in the meeting অথবা were absent in the meeting. তারপরে দেখো, neither the moon nor the stars visible at last night. তো নেইদার এবং নর পাচ্ছি, আমাদের কাজ হচ্ছে এটাই যে নরের পরে যে সাবজেক্টটি পাবো আমরা ওই সাবজেক্ট অনুযায়ী আমাদেরকে ভার্বটি ব্যবহার করতে হবে। তো দেখো the stars হচ্ছে প্লুরাল সাবজেক্ট, আমাদেরকে যে কাজটি করতে হবে ভার্বটি প্লুরাল ব্যবহার করতে হবে। এখন দেখো এখানে লাস্ট নাইট, লাস্ট নাইট হচ্ছে পাস্ট ইনডিফিনিটের এক্সাম্পল, যে কারণে আমাদেরকে এখানে ওয়ার ব্যবহার করতে হবে। যেহেতু the stars বহুবচন এই কারণে আমরা ওয়ার ব্যবহার করব। আমরা যদি এখানে ওয়াজ ব্যবহার করে ফেলি পাস্ট ইনডিফিনিটের নিয়ম অনুযায়ী তাহলে ভুল হয়ে যাবে। কেন ভুল হবে? অ্যাকর্ডিং টু the subject, অর্থাৎ নরের পরে যে সাবজেক্ট পাবো আমরা ওই সাবজেক্ট অনুযায়ী ভার্বটি ব্যবহার হবে। তার মানে the stars হচ্ছে বহুবচন, ভার্বটিও আমাদের বহুবচন হবে, অবশ্যই এটা সিঙ্গুলার হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।